আচ্ছা দেখো, ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র আছে পাঁচটা। ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র আছে পাঁচটা। প্রথম যে দুইটা সেটা হলো প্রত্যক্ষ পদ্ধতি, দ্বিতীয় যে তিনটা সেই তিনটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি। সংক্ষিপ্ত পদ্ধতির ক্ষেত্রে যদি প্রশ্নটা অঙ্কটা বড় হবে এই আর কি। তো এখন দেখো ভেদাঙ্কের সূত্রটা কি? ভেদাঙ্কের সূত্র হলো সামেশন, সামেশন না, এটা হলো sigma. Sigma square equal summation of x square divided n minus summation of x এর হোল ডিভাইডেড n এর হোল স্কয়ার। এখন দেখো সামেশন মানে কি? যোগফল। কিসের যোগফল? এক্স স্কয়ারের যোগফল। আর এন, এন কি? এখানে কয়টা সংখ্যা আছে সেইটা। এই তো এটা হলো ভেদাঙ্ক। আর যদি এখান থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করতে বলা হয়, ঠিক আছে, বা ব্যবধাঙ্ক নির্ণয় করতে বলা হয়, তাহলে সেক্ষেত্রে এই যে স্কয়ার আছে এটাকে যদি আমি শুধু রুট করে দিই তাহলে আমি সেক্ষেত্রে পরিমিত ব্যবধান পাবো বা ব্যবধাঙ্ক পাবো, ঠিক আছে, হ্যাঁ ব্যবধাঙ্ক পাবো। এই একই রকম সবগুলোর যদি তুমি রুট বাদ দিয়ে এই পাশে নিয়ে আসো, রুটটা স্কয়ার বাদ দিয়ে রুট এই পাশে নিয়ে আসো, তাহলে ক্যালকুলেশন করো, তাহলে এক্ষেত্রে তুমি পরিমিত ব্যবধান পেয়ে যাবা, আর পরিমিত ব্যবধান বা ব্যবধাঙ্ক একই আর কি, ঠিক আছে, সেটা চলে আসবে। এখন দেখো ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র এই যে একটা, এটা কখন হবে? যখন তোমার গণসংখ্যাটা দেওয়া না থাকবে, মানে কয়েকটা সংখ্যা দেওয়া থাকবে তখন এটা হবে। আর যখন তোমার গণসংখ্যা দেওয়া থাকবে তখন এটা হবে সামেশন অফ, এই যেটা summation of f x square divided n R summation of f x divided n এর হোল স্কয়ার। এটা এখন এটা কখন? যখন গণসংখ্যা থাকবে, হ্যাঁ এটা। এরপরে আছে ভেদাঙ্কের আর একটা সূত্র আছে, এটা কি? যদি তোমার গণসংখ্যা থাকে এবং সেক্ষেত্রে যদি সংক্ষিপ্ত পদ্ধতি বলা থাকে তখন এটা summation of d square divided n। D কি? ডি হবে এক্স মাইনাস এ। এক্স কি? এক্স হবে তোমার এখানে গড়, না গড় না, মধ্যমান। এক্স হবে মধ্যমান, আর এ, এ কি হবে? এ হবে আনুমানিক গড় বা কল্পিত গড়। একই রকম এই সূত্রগুলো। তো এখন দেখো এখানে আমি একটা প্রশ্ন লিখছি যে এটাকে বলছে ভেদাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। ভেদাঙ্ক আর ব্যবধাঙ্ক প্রায় সেমই, কিন্তু তবে সেক্ষেত্রে রুট করতে হবে, তাহলে সেক্ষেত্রে ব্যবধাঙ্ক চলে আসবে। আমি দুইটাই দেখাই দিতেছি। তো এখন দেখো এটা হলো ভেদাঙ্ক। ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, এটার ক্ষেত্রে কিন্তু আমার কি দেওয়া নাই? গণসংখ্যা দেওয়া নাই, শুধু কয়েকটা সংখ্যা দেওয়া আছে। তাহলে দেখো এই সংখ্যাগুলোকে আমরা এক্স ধরবো আর আমার এক্স স্কয়ার প্রয়োজন হবে। তাহলে 12, 15, 17, 20, 22, 25, 27, 30 এগুলো আছে। এখন এখানে আমার এক্স স্কয়ার গুলো নির্ণয় করতে হবে, ঠিক আছে, কারণ আমার সূত্র যেটা আছে ব্যবধান ভেদাঙ্ক নির্ণয় করা, সেটার ক্ষেত্রে কিন্তু এক্স স্কয়ার আমার প্রয়োজন হবে, তার মানে এক্স স্কয়ার আমার বের করতে হবে। তাহলে দেখো এখানে 12 স্কয়ার কত? 144। তারপর 15 স্কয়ার, 15 স্কয়ারে 225, তারপর 17 স্কয়ার, 17 স্কয়ারে 289, 20-এর স্কয়ারে 400, 22-এর স্কয়ারে 484, 25-এর স্কয়ারে 625, 27-এর স্কয়ার, 27-এর স্কয়ার আসবে 729, তারপরে 30-এর স্কয়ার 900। এখন দেখো আমার সামেশন অফ এক্স ও প্রয়োজন এবং সামেশন অফ এক্স স্কয়ারের প্রয়োজন, মানে এগুলো যোগ করতে হবে। তাহলে এগুলো যোগ করি, 12 যোগ 15 যোগ 17 যোগ, তারপরে কত আছে 12 15 17 20, 20 যোগ 22 যোগ 25 যোগ 27 যোগ 30। তাহলে এখানে কত আসে? 168 আসবে। একই রকম এটা কি সামেশন অফ এক্স স্কয়ার। তাহলে এগুলো যদি আমি যোগ করি, এগুলো সবগুলো যদি যোগ করি, যেমন 144 যোগ 225, এরকম সবগুলো যোগ করলে আসবে যে 3796, এটা আসবে 3796। হ্যাঁ, তাহলে এটা আসলো। এখন এগুলো সবগুলো আমি যোগ করলাম, এটা আসলো। এখন এখান থেকে আমার কি নির্ণয় করতে হবে? বেদাঙ্ক নির্ণয় করতে হবে। বেদাঙ্ক এটাকে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটা সূত্র কি? Summation of x square divided n into না minus summation of x divided n এর হোল স্কয়ার। দেখো এখানে কিন্তু n হবে স্মল লেটারের, কেন? কারণ এখানে কয়টা সংখ্যা আছে সেইটা, কিন্তু এই পরের সূত্রটা কিন্তু n capital letter, এই n আর এই n কিন্তু এক হবে না, ঠিক আছে? এটা হলো মোট গণসংখ্যা আর এটা হলো কয়টা গণসংখ্যা আছে সেইটা আর কি। তাহলে কয়টা আছে n? 1 2 3 4 5 6 7 8 আছে, তাহলে 8টা হবে। তাহলে এখানে দেখো সামেশন অফ এক্স স্কয়ার আমি কত পেলাম? এই যে এটা 3796 ডিভাইডেড n, n কত 8, minus summation of x, x কত মানে এগুলো যোগ করলে যেটা আসছে সেটা 168 ডিভাইডেড n, n কত 8 এর হোল স্কয়ার। তাহলে এখন দেখো এটা কত আসে, যেমন এটা যদি আমি 8 দিয়ে ভাগ করি তাহলে 8 দিয়ে ভাগ করলে আসবে 474.5 মাইনাস, এখন এইটাকে ভাগ করে যদি আমি একবার স্কয়ার করি তাহলে সেক্ষেত্রে আসে 441, ঠিক আছে, এটা আসলো। এখন দেখো এটা থেকে কত আসবে 33.5, এটা যদি আমি বিয়োগ করি তাহলে এটা আমার কি নির্ণয় হলো? বেদাঙ্ক নির্ণয় হলো। এখন যদি আমি ও আচ্ছা এখানে স্কয়ার আছে, বেদাঙ্ক, এটা হলো বেদাঙ্ক। এখন যদি এখান থেকে আমাকে বলে যে পরিমিত ব্যবধান নির্ণয় করো বা ব্যবধাঙ্ক নির্ণয় করো, তখন আমি কি করব? শুধু এটার উপরে রুট করে দেবো। তাহলে এখানে পরিমিত ব্যবধান আসবে এই সিগমা ইকুয়াল রুট, এখানে অ্যান্সারটার উপরে স্কয়ার রুট করে দাও, তাহলে এখানে রুট করলে যেটা আসবে সেটাই আসবে অ্যান্সার। তাহলে রুট ওভার 33.5, তাহলে এটা কত আসবে? এটা আসবে 5.78। তাহলে এটা আমার পরিমিত ব্যবধান নির্ণয় হলো, এটা হলো পরিমিত ব্যবধান।
পরিমিত ব্যবধান বা ব্যবধাঙ্ক, এই দুইটা একই, তাহলে সেক্ষেত্রে এটা চলে আসবে, ঠিক আছে। তাহলে এটা কখন হলো, যখন আমার গণসংখ্যাটা দেওয়া না থাকবে তখন সেক্ষেত্রে বেদাঙ্ক নির্ণয় করার সূত্র এটা। তো দেখো এটার ক্ষেত্রে দ্বিতীয় সূত্রটা ব্যবহার করে আমি বেদাঙ্ক নির্ণয় করবো। এখন বেদাঙ্ক নির্ণয় করার ক্ষেত্রে এটার ক্ষেত্রেও আমার প্রয়োজন কি কি, দেখো এই সূত্রটা কি, sigma square equal summation of f x square divided n minus summation of f x divided n। তার মানে আমার এফ প্রয়োজন, এক্স প্রয়োজন। তাহলে এফটা কি, এফ হলো গণসংখ্যা, এটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়, আর মধ্যমান, মধ্যমান কি এক্স দ্বারা প্রকাশ করা হয়, আর এফ এক্স আর এফ এক্স স্কয়ার, ঠিক আছে, এটা প্রয়োজন হবে আমার, এই দুইটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে। এখন দেখো আমার মধ্যমানগুলো বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করা হয়, এই দুইটা যোগফল বা 2, তার মানে 30 যোগ 35, এটা করলে যা আসবে সেটাকে ভাগ করো 2 দিয়ে, তার মানে সেক্ষেত্রে আমি মধ্যমান পাবো অর্থাৎ 32.5। তাহলে এটা মধ্যমান আসলো 32.5, পরেরটা আসবে কত, 35 আর 40 যোগ করলে 70, অর্থাৎ 35, 37.5 আসবে 2 দিয়ে ভাগ করলে 37.5, 42.5, 42 থেকে 45, 47.5, 47.5, 52.5, 55.5, এটা না 55 না, এটা আসবে 57.5। এখন এটা পেলাম আমি মধ্যমান। এখন দেখো আমার এখানে এনটাও প্রয়োজন। এনটা কি, এন হলো মোট গণসংখ্যা যেটা। এখন মোট গণসংখ্যা কত আছে, 10 যোগ 9 যোগ 12 যোগ 18 যোগ 14 যোগ 9, তাহলে 72 আছে। তাহলে মোট গণসংখ্যা আছে 72। এখন আমার এই দুইটা গুণ করতে হবে। দেখো এটা কি এফ আর এটা এক্স, এই দুইটা গুণ করে লিখতে হবে। এফ এক্সটা আমি গুণ করে লিখি, দেখো 37, 32.5 গুণ 10, 325, 325। তারপর 37.5 গুণ 9, 337.5। তারপরে 12 গুণ 42.5, 12 গুণ 42.5, 510। তারপর 14 গুণ 52.5, 735। এটা তো 18 গুণ 37, 735 এইটা, এটা হলো 47.5 গুণ 18, 855। তারপর আর বাকি থাকে 9 গুণ 57.5, 517.5। এটা এখন দেখো এফ এক্স স্কয়ার করতে হবে। এখন এইগুলোর স্কয়ার করে আবার এটার সাথে 10 মানে এইগুলো গুণ করতে হবে, তাহলে 32.5 স্কয়ার। তো দেখো এগুলো স্কয়ার করার পরে যোগ করার পরে এটা আসলো, আর এগুলা মানে যোগ করার পরে এটা আসলো। এখন দেখো আমার সূত্রটা কি, বেদাঙ্ক summation sigma square equal summation of f x square divided n minus summation of f x divided n এর হোল স্কয়ার। এটা ছিল আমার কিসের সূত্র, বেদাঙ্কের সূত্র। এখন দেখো summation of f x square কোনটা পাইলাম, মানে এটা যোগফল summation of f x square, তাহলে এটা কত আসলো 153850 ডিভাইডেড এন, এন কত আসলো 72 minus summation of f x, এইটা হলো সামেশন অফ এফ এক্স মানে এইগুলোর যোগফল, তাহলে 3280 ডিভাইডেড এন 72 এ হোল স্কয়ার। তাহলে দেখি এটা ক্যালকুলেশন করলে কত আসে, একবারে ক্যালকুলেশনটা করি, কত 153850 divided 72 minus 3280, 3280 divided 72 এর হোল স্কয়ার। তাহলে এটা যদি আমি ক্যালকুলেটর একবার করি তাহলে আছে 61.49, এটা আনসার, ঠিক আছে? তাহলে 61.49। দেখো এটার ক্ষেত্রে এটা আসলো। এখন এখান থেকে যখন পরিমিত মানে এটা কি নির্ণয় করতে বলা হয়েছে, বেদাঙ্ক। এখন এখানে যদি আমার পরিমিতি ব্যবধান নির্ণয় করতে বলা হয়, এটার উপরে জাস্ট রুট দিয়ে দিলেই পরিমিত ব্যবধান হয়ে যাবে। আর ব্যবধানকে সূত্র আবার আর একটা, সেটা কি যে sigma divided x bar into 100, মানে সিগমাটা কি, সিগমা মানে এখানে পরিমিত ব্যবধান এখানে বের করবে, তারপর এখানে এক্স বার, এক্স বার কি গড়, সেই গড় নির্ণয় করার পরে 100 ইন্টু এটা করলেই কি বের হবে, ব্যবধাঙ্কটা বের হবে। এখন এটা শেষ হলো। এখন দেখো বেদাঙ্কের আরো সূত্র আছে, যেমন সামেশন, এটা কি summation of d square divided n, এই যে আরো কয়েকটা সূত্র আছে, সেগুলো থেকে একটা একটা দেখো। আচ্ছা, এই প্রশ্নটা দেখো, ব্যবধাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। ব্যবধাঙ্কের সূত্রটা কি? ব্যবধাঙ্কের সূত্রটা হলো sigma divided x bar into 100%। এখন দেখো আমার কি প্রয়োজন, এক্স বার প্রয়োজন। এক্স বার মানে কি গড়, আর এখানে কি প্রয়োজন সিগমা। সিগমাটা কি? সিগমাটা হলো পরিমিত ব্যবধান। তার মানে পরিমিত ব্যবধান বের করলে আমার কি বের করতে হবে, বেদাঙ্কটা আগে বের করতে হবে। তাহলে একটা প্রশ্নের মধ্যে কিন্তু তিনটা প্রশ্ন আসতেছে, কি বেদাঙ্ক, পরিমিত ব্যবধান, গড়, তারপর ব্যবধাঙ্ক, চারটা প্রশ্ন আসতেছে এই একটা প্রশ্নের মধ্যে, ঠিক আছে? তাহলে এখন দেখো প্রথমে আমরা এখান থেকে ইয়াটা নির্ণয় করি, কি বলে, প্রথমে মধ্যমানগুলো দেখো। এই সারণীতে আমার শুধু এই দুইটা দেওয়া থাকবে, আর বাকিগুলো সবগুলো আমার কমপ্লিট করতে হবে। তাহলে দেখো 62.62 থেকে কত, 60 থেকে 65 আছে, তার মানে এইটাতে দুই দিয়ে, মানে এই দুইটা যোগ করো, 60, 120, 125, 125-এ দুই দিয়ে ভাগ করলে কত আসবে, 62.5 আসবে। তাহলে এটা আসবে 62.5, পরটা আসবে 67.5, মানে এই দুইটার যোগফল ডিভাইডেড 2, সেটা করলে কি পাবো, মধ্যমান। এরপরে 70, 72, 72.5, তারপরে 77.5, তারপরে 82.5, এই যেটা। এখন দেখো এখান থেকে আমার কি বের করতে হবে, ডি বের করতে হবে। এখন ডি কি, ডি বের করতে হবে। এখন ডিটা যদি আমি ডি ধাপ বিচ্যুতি আর কি, সেটা বের করবো কি x minus a divided c। এখন এক্সটা কি, এক্স হলো এই যে মধ্যমান যেগুলো সেগুলোই হলো এক্স, এটা একটা এক্স, এগুলো সবগুলো আলাদা আলাদা একটা একটা এক্স, ঠিক আছে? এখন মাইনাস এ, এ কি, এ হলো আনুমানিক গড়, এ আনুমানিক গড়, আনুমানিক গড় কোনটা হবে, আনুমানিক গড় আমি মাঝখান থেকে যে কোনো একটা ধরে নেব। তাহলে দেখো মাঝখানেরটা, মধ্যমান থেকে মাঝখানেরটা ধরে নেব, সেটা হলো আনুমানিক গড়, আর সেটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। তার মানে আচ্ছা এটা না, পরেরটা, হ্যাঁ মাঝখানে একটা গড় ধরে নেব মধ্যমান থেকে, সেটাই আসবে আমার এ। এরপরে সি, সি মানে এই দুইটার মধ্যে ব্যবধান যতটুকু, শ্রেণী ব্যক্তি যেটা সেটা। এখন দেখো আমার এক্স কত আছে, এক্স আছে, আচ্ছা এটা একটা ক্যালকুলেশন দেখাই আমি একটু। ডি ইকুয়াল কত আসবে, এক্স, এক্স কত 62.5 মাইনাস এ, এ কত এখন দেখো তো এ কত 72.5, 72.5 ডিভাইডেড সি, সি কত এখানে কত 5, কিন্তু 60 থেকে 65, তাহলে 5 আসবে। তাহলে এখন দেখো তো কত আসে, 2 আসবে, কারণ এখানে কত থাকবে মাইনাসের 10 থাকবে, 10.5 ডিভাইডেড 10 থাকবে, মাইনাসের 10 ডিভাইডেড 5, অর্থাৎ এখানে -2 থাকবে। তাহলে দেখো আমি এখানে কত পেলাম -2, এই যে -2। এরপর এটা আসবে কত, একই রকম এটা ক্যালকুলেশন করলে -1 আসবে, এটা 0, এটা 1, এটা আসবে +1, এটা আসবে +2। আচ্ছা, এটা একটা শর্টকাট নিয়ম আছে। শর্টকাট নিয়মটা কি, যেটাকে আমরা এ ধরবো সেটা শূন্য হবে এবং উপরে -1 -2 -3 এরকম যে কয়টা ঘর থাকবে এরকম বাড়তে থাকবে, ঠিক আছে। আর নিচে আসবে মাইনাস, নিচে গুলো আসবে প্লাস, +1 +2 +3 +4, এরকম যদি যতটা ঘর থাকবে তত বাড়তে থাকবে, ঠিক আছে। তাহলে উপরে হলে কি কমতে থাকবে, এরকম -1 -2 -3 হতে থাকবে, আর এদিকে আসবে নিচে প্লাসের আসবে, তবে এখানে মাঝখানটা শূন্য হবে। এখন দেখো এখান থেকে আমার ডি স্কয়ার করতে হবে, তাহলে এইটাই আমি পেলাম ডি, ডি স্কয়ার। দেখো মাইনাসের স্কয়ার করলে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়, 2 এর স্কয়ার কত আসবে 4, এখানে মাইনাসটা স্কয়ার করলে প্লাস হয়ে যাবে, আর 1 এর স্কয়ার 1, 0 স্কয়ার 0, 1 স্কয়ার 1 4। এখন দেখো এফ ডি আবার কি করতে হবে, আমার এই যে এফ আর ডি গুণ করতে হবে, তাহলে এফ কোনটা আমার এইটা, আর ডি কোনটা এইটা গুণ করতে হবে, তাহলে এখানে 7 আর -2, তাহলে কত -14, তারপর 5 আর 1 কোনটা ডি গুণ করতে হবে না এইটা, তাহলে এখানে এফ আর ডি, এইটা হলো এফ এটা ডি, তাহলে -5 -5, তারপরে এটা 0 সাথে 6 গুণ করলে 0ই আসবে, এরপরে 4-এর সাথে 1 গুণ করলে 4 আসবে, তারপরে 4-এর সাথে আবার 3 গুণ করলে 12 আসবে। এখন এফ ডি স্কয়ার করতে হবে। এখন দেখো এই এফ এর সাথে ডি স্কয়ার গুণ করতে হবে, এই যে এফ এর সাথে আবার এই ডি স্কয়ার, তাহলে 4 7 28, তারপরে এখানে ডি স্কয়ার 5 অক্ষে 5, তারপরে এফ ডি স্কয়ার এই যে 0 6 0, তারপরে এফ ডি স্কয়ার 4 আর 1 4, এখানে এফ ডি স্কয়ার 3 4 12, ও এখানে 3 3 দুগুণ 6, আগেরটা 6 6, এখানে 3 4 12। এই এখন দেখো এগুলো আমার আবার সামেশন নির্ণয় করতে হবে, অর্থাৎ যোগফল নির্ণয় করতে হবে, কেন আমার সূত্রটা প্রয়োজন হবে। তাহলে দেখো এইগুলোর যোগফলগুলো নির্ণয় করতে হবে। এইটা যদি আমি যোগফল নির্ণয় করি তাহলে এখানে এফ ডি যেটা সেটা গুণ করলে আসবে সামেশন অফ এফ ডি, সেটা যোগ করলে আমার আসতেছে -9, মানে সবগুলো ক্যালকুলেশন করলে -9 আসতেছে এটা। এরপর সামেশন অফ এটা কি এফ ডি স্কয়ার, এটা ক্যালকুলেশন করলে আসতেছে 49, ঠিক আছে, এটা ক্যালকুলেশন করলে আসতেছে 49। এরপর ডি এটার আর প্রয়োজন নেই, ডি স্কয়ার এটাও প্রয়োজন নেই, তারপরে এটা প্রয়োজন নেই, এটা তো হয়েছে এই তো। এখন দেখো এখান থেকে আমার গড়টাও নির্ণয় করতে হবে। এখন গড় নির্ণয়ের সূত্র কি, summation of F D divided N into C, সেটা আমি প্রথম ক্লাসে করাইছিলাম, এই কারণে এখানে আর করাইলাম না। তাহলে গড় প্রয়োজন হবে। কেন আমার গড়টা প্রয়োজন হবে? কারণ আমি এখান থেকে ব্যবধাঙ্ক নির্ণয় করতে চাচ্ছি, ঠিক আছে। তাহলে গড় এক্স বার ইকুয়াল কত আসবে, সেক্ষেত্রে X bar equal A plus A plus summation of F D divided N into C। তাহলে দেখো এখন আমার এ কত ছিল এখানে, এ ছিল এই যে 72.5, 72.5 যোগ সামেশন অফ এফ ডি, এই যে summation of F D -9 -9 N, N কত 25, আর সি, সি কত 5, এটা দিয়ে এটা কাটো, তাহলে এখানে কত আসবে 5 আসবে, 9, এটা ভাগ করলে কত আসে, তাহলে এখানে 72.5, এরপর এটা ভাগ করলে -1.8 আসে, মানে এখানে এটা থেকে ভাগ করো প্লাস মাইনাস মাইনাস, তাহলে এটা আসলো কত 70.7, এই যেটা। তাহলে এখানে আমি এটা কি পেলাম বলতো, এক্স বার অর্থাৎ গড় পেলাম। এখন এখান থেকে আমার পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। পরিমিত ব্যবধান মানে ব্যবধাঙ্কের পরে পরিমিত ব্যবধান আসে, না ভেদাঙ্কের পরে। ভেদাঙ্কটা কি, ভেদাঙ্ক নির্ণয় করার পরে সেক্ষেত্রে কি আসবে, পরিমিত ব্যবধান আসবে, অর্থাৎ রুট করে দিলাম। আমি একবারে পরিমিত ব্যবধানটাই করি। পরিমিত ব্যবধান এখানে সিগমা দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ, sigma equal root over summation of F D square divided N minus F D summation of F D divided N এর হোল স্কয়ার ইন্টু সি। এই সি এর উপরে কিন্তু রুট আসবে না, কারণ সি এর উপরে স্কয়ার ছিল তো ওখানে স্কয়ার থাকে, তখন এখানে সি স্কয়ারটা স্কয়ার রুট কাটা যায়, এখানে শুধু সি লিখলেই হয়। এই যে এটা মেইন সূত্র এটা। তো এখান থেকে এই যে রুট যদি বাদ দিই আমি, তখন এখানে স্কয়ার রুট বাদ যাবে। আচ্ছা, পরিমিত ব্যবধান, এখন আমার এখানে মানগুলো বসাইলেই হবে। দেখো কত মানগুলো বসাই, summation of F D square ছিল কত 49, ডিভাইডেড এন, এন কত ছিল আমার, এন ছিল 25 মাইনাস, তারপর এখানে এটা কত summation of F D, summation of F D ছিল -9 ডিভাইডেড এন, এন কিছু ছিল 25 এর whole square into C, C কত ছিল 5 ছিল। তাহলে দেখো এখন এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখানে কত আসতেছে, এটা যদি আমি ভাগ করি তাহলে আসতেছে কত 1.96, এটা আসতেছে মাইনাস, এরপর এটা স্কয়ার করে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে আসবে 0.13, 0.13 আসবে ইন্টু এটার সাথে 5 গুণ। আচ্ছা, এখানে কিন্তু একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এটা এই সম্পূর্ণটার সাথে 5টা গুণ, ঠিক আছে, একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে দেখো এইটা রুট করলে কত আসে সেইটা আগে লিখি। রুট করলে আসে 1 পয়েন্ট, এটা বিয়োগ করি আগে, বিয়োগ করলে কত আসবে, বিয়োগ করলে আসবে যে কত 1.83 আসবে, 1.83 আসবে এটা বিয়োগ করলে ইন্টু 5। তাহলে এটা রুট করলে কত আসে, রুট করলে আসে 1.35 গুণ এটার সাথে আবার 5 গুণ করি তাহলে এখানে কত আসবে 6.75 আসবে। তাহলে এই যে আমার পরিমিত ব্যবধান বের হয়ে গেল। এখন এখান থেকে যদি আমি ব্যবধাঙ্ক নির্ণয় করি, ব্যবধাঙ্কের সূত্র কি? Sigma divided x bar into 100। তাহলে দেখো আমার সিগমা কত? 6.75, আর এক্স বার কত? 70.7 ইন্টু 100। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার আসতেছে যে 9.55% এটা। তাহলে এখান থেকে একটা প্রশ্নের মধ্যে কিন্তু দেখো চারটা প্রশ্ন আসলো কি, এক্স বার নির্ণয় করতে হয়েছে, মানে এক্স বার কি গড় নির্ণয় করতে হয়েছে, তারপর ব্যবধান কি ব্যবধাঙ্ক নির্ণয় করতে বলছে, পরিমিত ব্যবধান নির্ণয় করা হয়েছে, ব্যবধাঙ্ক চারটা নির্ণয় করা হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে ব্যবধাঙ্ক নির্ণয় করতে বলা হলো। আচ্ছা, পরে আর বাকি আছে এখান থেকে ব্যবধাঙ্কগুলো নির্ণয় করা শেষ, বেদাঙ্ক শেষ, তারপরে পরিমিত ব্যবধান হইল। এখন এখান থেকে আমি আরেকটা জিনিস নির্ণয় করতে পারি, সেটা হলো যে পরিমিত ব্যবধান, ঠিক আছে। এখান থেকে পরিমিত ব্যবধান তো হয়েছেই, এখন প্রতিটা সূত্র থেকেই কিন্তু আবার পরিমিত ব্যবধান নির্ণয় করা যাবে। এখন দেখো এটা শেষ হলো, এখন বাকি আছে সহসম্বন্ধ, যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসে।